বাগাতিপাড়ায় মেয়েকে ধর্ষণ চেষ্টা মামলায় বাবাকে আটক করে আদালতে পাঠিয়েছে পুলিশ। চ্যানেল এ নিউজের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের বাগাতিপাড়ায় মেয়েকে ধর্ষণ চেষ্টায় সৎ বাবাকে আটক করেছে থানা পুলিশ। বুধবার ষোলো এপ্রিল রাতে উপজেলার দয়ারামপুর ইউনিয়নের ভাটকুজা এলাকায় নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। এ ঘটনায় ভিকটিমের মা বাদী হয়ে মেয়েকে ধর্ষণ চেষ্টায় থানায় একটি মামলা দায়ের করেন। অভিযুক্ত বাবা নাটোর সদরের জংলি কুমিল্লাপাড়া এলাকার মৃত ইয়াকুব আলীর তালুকদারের ছেলে উনচল্লিশ বছর বয়সী আমির হোসেন। পুলিশ ও থানায় দায়েরকৃত অভিযোগ সূত্রে জানা গেছে, কলেজ পড়ুয়া সৎ মেয়েকে প্রায়ই কুপ্রস্তাব দেওয়া সহ উত্ত্যক্ত করত আমির হোসেন। বিষয়টি ভিকটিম তার মাকে জানালে তিনি অভিযুক্তকে মানা নিষেধ করেন। এমতো অবস্থায় ঘটনার দিন সন্ধ্যায় ভিকটিমের মা বাড়ির নিচতলা থাকায় মেয়েকে দোতলায় তার শোবার ঘরে একা পেয়ে তার শরীরের বিভিন্ন স্পর্শকাতর স্থানে হাত দেয় এবং ধর্ষণের চেষ্টা করে। এ সময় তার চিৎকারে মা সহ স্থানীয় লোকজন ছুটে এসে ভিকটিমকে উদ্ধার করে এবং আমিরকে আটক করে থানায় খবর দেয়। পরে খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত আমির হোসেনকে আটক করে থানায় নিয়ে আসে। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে বাগাতিপাড়া মডেল থানার officer in charge O C Rafiqul Islam বলেন, ভুক্তভোগীর মা মোবাইল ফোনে বিষয়টি থানা পুলিশকে জানায়। ওই খবরে ঘটনাস্থলে গিয়ে রাতেই অভিযুক্ত আমির হোসেনকে আটক করে থানায় আনা হয়। পরে এ বিষয়ে ভিকটিমের মা একটি মামলা দায়ের করলে সেই মামলায় আমির হোসেনকে গ্রেফতার দেখিয়ে বৃহস্পতিবার সতেরো এপ্রিল দুপুরে কারাগারে প্রেরণ করা হয়। একই সাথে বাইশ ধারায় জবানবন্দির জন্য ভিকটিমকেও আদালতে পাঠানো হয় বলে জানিয়েছেন O C Rafiqul Islam. Al Aftab Khan sweet, desk report, Channel A News.
একজন মহিলা থানায় ফোন করে যে তার বাবা, সৎ বাবা তার মেয়েকে ধর্ষণের চেষ্টা করছে। এর প্রেক্ষিতে এলাকার লোকজন তাদেরকে আটক করে রাখে। এই সংবাদ পেয়ে আমি সেখানে অফিসার ফোর্স পাঠাই, গিয়ে তাদেরকে মা, মেয়ে এবং সৎ বাবাকে আটক করে থানা নিয়ে আসে। আসার পর মেয়ের মা একটা এজাহার দায়ের করে। এজাহারের প্রেক্ষিতে মামলা রুজু করে ভিকটিমকে বিজ্ঞ আদালতে বাইশ ধারা জবানবন্দির জন্য প্রেরণ করি এবং আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি।